ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobile TV. দর্শক, আজ আপনাদের দেখাবো রাজবলহাটে দু হাজার পঁচিশ সালের যে saraswatipuja হয়েছে সেই সরস্বতী পুজোর কিছু বাছাই করা পুজো। এটা প্রথমে একটা দেখুন, এটা rajbalhat Hemchandra স্মৃতি পাঠাগারের। এইটা আপনাদের দেখাচ্ছি সবচেয়ে বড় পুজো, যে পুজোটা আগে হতো, মাঝখানে করোনার সময় বন্ধ হয়ে গেল। খুবই বড় প্রতিমা যেটা হয়েছে rajbalhat নস্করডাঙ্গায় আশপুকুরের পাড়ে। খুব বড় পুজো, ঠাকুর খুব সুন্দর হয়েছে, এতই ভালো হয়েছে যে বলার নয়। এত বড় ঠাকুর করা খুবই শক্ত আছে, কেননা এ ঠাকুর অন্য জায়গা থেকে আনা যাবে না, এখানেই মেয়ের বেঁধে তৈরি করতে হয়। দেখুন পুজো অর্চনা চলছে এবং ঠাকুরের প্যান্ডেলটাই কত বড় দেখুন। এই জায়গাটা এমনই একটা জায়গা যেখানে লোক সংখ্যা খুবই কম যায়, কিন্তু খুব বড় ঠাকুরের জন্যে নাম আছে, তাই তারা অনেকেই যায়। rajbalhat বাজার থেকে অনেকটাই দূরে, তাই লোক সংখ্যা কিছুটা কমে যায়। rajbalhat নস্করডাঙ্গা আশপুকুরের পাড়ে এটা হয়েছে। এইরকম ঠাকুর যদি রোডের গায়ে হতো তাহলে প্রচুর দর্শক হতো। আচ্ছা, এরপরের দেখাচ্ছি, এই ঠাকুরটা যাবার আগে একটা ঠাকুর হয়েছে বিশ্বামিত্র সমিতি বলে, তাদের প্রতিমা খুব সুন্দর হয়েছে, দেখুন খুব ভালো হয়েছে। এইটা rajbalhat নস্করডাঙ্গা রাস্তার ধারের ওপর খুব ভালো থিম করেছে, দেখুন ছোট্ট করে একটা থিম মাটির করেছে। এটা rajbalhat নস্করডাঙ্গার দাসপাড়া, যারা আগে খুব ভালো করতো, এবছর খুব ভালো করতে পারেনি সময়ের অভাবে। দেখুন ঠাকুর খুব বড় হয়েছে। এটা rajbalhat গুলটিয়া। আমি এক ধার থেকে পরপর ঠাকুরগুলো দেখিয়ে যাচ্ছি। প্যান্ডেল ছোট্টখাটো, কিন্তু চিন্তাভাবনা এক অসামান্য, খুব সুন্দর করে তৈরি করেছে। এবছর এত ভালো ভালো প্যান্ডেল হয়েছে যে আপনাদের কিভাবে দেখাবো ভেবে পাচ্ছি না। ধৈর্য ধরে দেখুন, খুব ভালো ভালো প্যান্ডেল হয়েছে, আপনাদের সব দেখাবো। এটা rajbalhat গুলটিয়ায় হয়েছে। পরপর এক ধার থেকে দেখিয়ে দেখিয়ে নিয়ে আসছি। বেশিরভাগ ঠাকুরই দেখাবার চেষ্টা করব, তবে সব ঠাকুর দেখানো সম্ভব নয়। দেখুন এটা rajbalhat কুণ্ডুপাড়ায়, দেখুন ভারতীয় সংঘ, সাতচল্লিশতম বর্ষ লেখা আছে। এদেরও প্রতিমা খুব বড় হয়েছে, আয়োজন খুব ভালো আছে, সাজিয়েছে খুব ভালো। এটা rajbalhat কুণ্ডুপাড়ায় বাবুর পুকুরের পাড়ে যেখানে কালী মন্দির আছে সেখানে হয়েছে। এদেরও আয়োজন খুব বড়, থিম খুব ভালো হয়েছে। এইটা rajbalhat মায়ের বাড়ির পিছনে পরপর দুটো ঠাকুর হয়, তারা একটা ঠাকুর দেখুন। বহুদিন ধরে এসব প্যান্ডেল তৈরি হয়, তারপর সাজানো গোছানোর কাজ চলে। ঠিক এর পাশেই আর একটা ঠাকুর হয়, সেটা দেখাই। সহজ পাঠ বইয়ের আদলে সব তৈরি করা আছে, দেখুন খুব ভালো থিম করেছে, খাটাখাটুনি করে ছেলেরা। এটা মায়ের বাড়ির পাশে পালতিদের বাড়ির পাশেই হয়েছে, ছোটদের একটা ঠাকুর। এটা rajbalhat সুপারি বাগান ঘোষপাড়া পড়ার ঠাকুর। এবছর খুব বেশি কিছু করেনি, তবুও শুধু ঠাকুরটা এনেছে। আগের ঠাকুরটা পূজা হচ্ছে দেখালাম, যেটা rajbalhat সরকার পাড়ার আগে যে সাধুগাদের ছেলেগুলো করে, এইটা এইটা rajbalhat সরকার পাড়া। পরপর দুটো পাশাপাশি ঠাকুর আছে। এবছর ভালো থিম হয়েছে সরকার পাড়া। এটা rajbalhat সানাপাড়া, থিম খুব ভালো, অনেক খাটাখাটুনি করে এইসব জিনিস তৈরি হয়েছে। ঠাকুর প্রতিমাও খুব সুন্দর করে করেছে দেখুন। এখন ঠাকুর প্রতিমার দামও অনেক বেশি। এটা rajbalhat দাসপাড়া ভবানী সংঘের ঠাকুর। রাজবলহাটে দুর্গাপুজোর মতন সরস্বতী পুজোতেও ঠাকুর দেখার একটা রেওয়াজ আছে, আপনারা জানেন। সন্ধ্যেবেলা প্রচুর লোক বেরোয় ঠাকুর দেখতে। এটা rajbalhat মনসাতলা। এবারা এবারে একটু কমে গেছে এদের আয়োজনটা।
এটা rajbalhat শিলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। দেখুন লেখা আছে আমাদের ভাবনা মাতৃ ঋণ। এখানে অনেক কিছু লেখা আছে যেগুলো আমি বলে দিই। দশ মাস পেটে, দশ মাস বুকে, আর সারা জীবন আগলে রাখে সেই হচ্ছে মা। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। পৃথিবীর শ্রেষ্ঠ রুমাল মায়ের আঁচল। দুনিয়া সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কোনো দিন বদলাবে না। মায়ের স্নেহের ঋণ কত বাড়িয়ে দেয় মা দিন দিন। প্রিয় মা, প্রথম স্পর্শ তুমি, প্রথম শব্দ তুমি, আমার পৃথিবী তুমি মা। মা মানে পরম মমতা আর গভীর বিশ্বাস। মা মানে মমতার ভরা আয়না। এইসব জিনিস লেখা আছে। খুবই ভালো চিন্তা ভাবনা, খুবই ভালো আয়োজন। মাকে নিয়ে এরা মা ঋণ ভাবনা করেছে, খুব ভালো হয়েছে। এরপর আরেকটু এগিয়ে গেলে মাদাপুকুরের ডান দিকে এটা রাত্রিরের আলোটা দেখাচ্ছি। এরকম ডিজে আলো হয়েছে। ডান দিকে একটা পূজা আছে, বাঁ দিকে একটা পূজা আছে। ডান দিকের পুজোর আলো এটা, যেটা রাত্রিরের অংশটা দেখাচ্ছি, আবার দিনের বেলা ঠাকুরের অংশটা দেখাবো। রাজবলহাটে সরস্বতী ঠাকুর একটা বিরাট আয়োজন, বিরাট মেলার মতন। দুর্গাপুজোয় যেমন ঠাকুর দেখতে লোক বেরোয়, সেরকম সরস্বতী পুজোতেও ঠাকুর দেখতে লোক বেরোয়। দেখুন সেই মণ্ডপটা খুব সুন্দর হয়েছে, প্রতিমা খুব ভালো হয়েছে। এখন বেশিরভাগ মণ্ডপই এরকম ফুল দিয়ে সাজানো, তাই সব মণ্ডপই প্রায় ভালো হয়ে যায়। প্রতিমা খুব বড়, প্রতিমায় এরা খুব ভালো প্রথম হয়েছে বলছে। দেখুন খুব ভালো আয়োজন করেছে। এবার বাঁদিকের ঠাকুরটা দেখুন, অনেকখানি জায়গা নিয়ে ভিতরে যেতে হবে। যেটা বলছিলাম রাজবলহাটের একটা উৎসব সরস্বতী পুজো, যেটা অন্যান্য জায়গায় সব আগে ছিল, ক্রমশ ক্রমশ ম্লান হয়ে গেছে, কিন্তু রাজবলহাটে সরস্বতী পুজো একটা বিরাট উৎসব। সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে বেরোনোর খুবই একটা ব্যাপার আছে। বাড়ির সব ছেলে মেয়েদের নিয়ে সব লোকেরা ঠাকুর দেখতে বেরোয় এবং শেষকালে একটা জায়গায় যায় যেখানে গিয়ে সবাই মেলা দেখে, সেটা শেষকালে আপনাদের দেখাবো। রাজবলহাটের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর আপনাদের দেখিয়ে দিয়েছি। দেখুন এদের ঠাকুরটা খুব সুন্দর প্রতিমা হয়েছে।
একজনের সঙ্গে একজন কম্পিটিশান করে এইসব ঠাকুর হয়, তাতে খুব ভালো লাগে, কম্পিটিশানটা সুষ্ঠু থাকে। এটা rajbalhat শিলবাড়ির মন্দিরের পাশেই হয়েছে। এদের আয়োজনও খুব ভালো, দেখুন খুব সুন্দর করেছে। প্রত্যেকটা ঠাকুর দেখতে খুব ভালো লাগবে। এত সুন্দর সুন্দর থিম যে কারোর সঙ্গে কারোর মিল নেই। দেখুন এখানে তলায় দেয়া আছে, কি দেয়া আছে দেখাচ্ছি। পনেরোতম বর্ষ দু হাজার পঁচিশ দ্বৈত সৃষ্টির চেতনা। এইটা দেখাচ্ছি rajbalhat নন্দীপাড়া যাওয়ার আগে যে ভরদের বাগান আছে সেখানে হয়েছে। এইসব সরস্বতী ঠাকুর বেশিরভাগ স্কুল কলেজে পড়াশোনা করে ছেলে মেয়েরাই করে, তাদের পরিশ্রমেরই এগুলো সব ফসল। দেখুন খুব ভালো হয়েছে। আমাদের ভাবনা চাই না হতে কন্যা, মানে কন্যা হয় যে কি জ্বালা সেটা এখানে দেয়া আছে। তাছাড়া আপনারা কিছুদিন আগে দেখেছিলেন কন্যা নিয়ে যে আরজি করে যেটা ঘটে গেছিলো, এখানে বহু কিছু লেখা আছে, লালসা ছবি দেয়া আছে, মুক্তি চাই, আমরা কেন নিরাপদ নয়, স্বাধীনতা চাই, হ্যাং the rapist. এটা rajbalhat নন্দীপাড়ার ঠাকুর। সেভ our children, বন্ধ হোক নারী পাচার, আমাদের বাঁচতে দাও, আমাদের দেশে কেন আমরা নিরাপদ নয়, এরকম কত কিছু লেখা আছে। সবই সবই মেয়েদের নিয়ে, মানে কন্যাদের নিয়ে। দেখুন মা তার মেয়েদের নিয়ে কোলে করে বসে আছে, একটা মেয়ে ঝাঁপ দিচ্ছে। দেখুন এটা rajbalhat নন্দীপাড়ার ঠাকুর। ভাবনা খুবই ভালো। মেয়েরা কি কেবল সাজানো খাদ্যদ্রব্য? লালসার উত্তপ্ত চোখ, শিশু ধর্ষণ বন্ধ হোক, নারী পাচার বন্ধ হোক, আমরা কি সত্যিই স্বাধীন? এইসব লেখা আছে। এদের চিন্তাভাবনা খুব ভালো, ধন্যবাদ। মুখোশের আড়ালে, মানে এটা rajbalhat ভরপাড়ার ঠাকুর, খুব সুন্দর হয়েছে। সব এক একটা থিম এক একটা রকম হয়েছে, একজনকে ছেড়ে আরেকজনকে দেখতে হবে, কে ফার্স্ট কে সেকেন্ড বলা খুব মুশকিল। দেখুন মুখোশের আড়ালে একটা পুরনো বাড়ির আদলে করা হয়েছে। থাম আছে, থামের মাঝে মাঝে সব ছবি দেওয়া আছে, খুব সুন্দর করে করা হয়েছে। পাড়ার ছেলেরা অনেকদিন ধরে খেটে খেটে এসব করে, বিশেষ করে যারা পড়াশোনা করে তাদেরই এইটা করার ইচ্ছাটা থাকে।
দেখুন মুখোশটা খুলে নিলে কেমন দেখতে হয় আছে। খুব ভালো আয়োজন। এইসব আয়োজন যত দিন যাচ্ছে কমে যাচ্ছে ছেলেদের মধ্যে। সবাই মোবাইল ঘাঁটছে, আর এইসব ঠাকুরের দিকে তাদের করার ইচ্ছা থাকছে না, খালি মোবাইল ঘাঁটছে আর খেলছে, ভিডিও দেখছে। এটা rajbalhat ভরপাড়া দিয়ে কলোনির দিকে গেলে যে তিনটে পুকুর পড়ে তার পাশে হয়েছে পৃথিবী গদ্যময়। এদেরও আয়োজন খুব ভালো, খুব ভালো থিম করেছে। যেটা বলছিলাম, পরপর সব জেনারেশন যে আসছে তারা মোবাইল ঘাঁটতে শুরু করে দিয়েছে। তারা আর ঠাকুরের পুজোর জন্যে তারা চেষ্টা করছে না, শুধু একটা ঠাকুর এনে বসিয়ে দিচ্ছে। আবার কারাও কিছু পয়সা খরচ করে ডেকোরেটরদের দিয়ে প্যান্ডেল করে ঠাকুর সাজিয়ে ফেলছে, এরকমই হচ্ছে। দেখুন, এরপরে আমরা যাব rajbalhat কলোনি যে শিশু উদ্যান আছে তার পাশেই একটা খেলার মাঠ আছে, ওখানে হয়েছে এটা। আয়োজন করার মতন লোক নাই, খাটবার মতন ছেলেরা নাই, তাই অনেক পুজো বন্ধও হয়ে যাচ্ছে। এটা rajbalhat উচ্চ বিদ্যালয়ের ঠাকুর, খুব ভালো থিম করেছে স্কুলের ছেলেরা, খুব ভালো সাজিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। অনেক ভালো ভালো ঠাকুর বন্ধ হয়ে গেছে। এটা যেমন rajbalhat দেপাড়া নবোদিত ক্লাবের ঠাকুর আস্তে আস্তে বন্ধ হয়ে যাওয়ার মুখে। এবার আমরা শেষকালে যাব সেই যেটা মেন ঠাকুর, rajbalhat উচ্চ বিদ্যালয়ের মাঠে যাদের মেলা হয়, চন্দ্র উদিত ক্লাবের ঠাকুর। দেখুন এইটা সামনের গেট, ভিতরে ঠাকুর আছে, ভিতরে প্রবেশ করতে হবে। তার আগে কিছুটা মেলা আপনাদের দেখিয়ে দিই। সব লোক ঠাকুর দেখে এসে এখানে মেলায় একবার ঘোরবার চেষ্টা করে, কেননা ছেলে মেয়েদের নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছে, হয় কিছু খাওয়া দাওয়া করবে কি কিছু কিনে দেবে, কিছু না কিছু একটা করবে। শেষকালে এখানে একবার আসবেই। এখানে না এলে সরস্বতী পুজোটাই যেন হলো নি, এটাই ভাবে। ওখানে গেলে না বাচ্চারা বলবে, কেননা বাচ্চারা সবাই জানে, যারা স্কুলে পড়ে, rajbalhat উচ্চ বিদ্যালয় হোক বা rajbalhat বালিকা বিদ্যালয় হোক, সবাই এখানে কি হচ্ছে জানে। লোকের মুখে মুখে প্রচার থাকে এই জায়গায় কি হচ্ছে, বিরাট কিছু আয়োজন চলছে। দেখুন এটা সামনের গেট এর আমরা লাইন দিয়েছি, ভিতরে প্রবেশ করব। সব লোক এখানে একবারে এসে যায়, তাই লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়, কেননা প্রচুর ভিড়।
সুশৃঙ্খলভাবে ঠাকুর দেখে সবাই বাড়ি যায় লাইন দিয়ে। লাইন খুব তাড়াতাড়ি যাচ্ছে। দেখুন আমরা অনেকটা কাছে এসে গেছি আস্তে আস্তে। এই ডান দিক দিয়ে ঢোকানো হচ্ছে, ওই বাঁ দিক দিয়ে বাহির পথ করা আছে।
দেখা হয়ে গেল।